বাংলাদেশের একটা ইসলামপন্থী দলের বুদ্ধিজীবীকে সাংবাদিক খালেদ মহিউদ্দিন প্রশ্ন করলেন, তারা খেলাফত চায় নাকি গণতন্ত্র চায়? তিনি জবাবে বললেন, তারা খেলাফতের নীতির ভিত্তিতে গণতান্ত্রিক রাষ্ট্র চায়।
আপনি আমাকে বলেন তো যে জামায়াতে ইসলামী খেলাফত চায় না গণতন্ত্র চায়?
জামাত ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র চায় বলে আমি মনে করি।
এটা তো এটা।
উত্তরটা শোনার পর থেকে এখনো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কি কইল লোকটা, কি বুঝাইলো? আমার তো মাথায় ধরে না খেলাফতের নীতিতে গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে হয়। খেলাফত বলতে যে রাষ্ট্র ব্যবস্থাকে বোঝানো হয় ওটা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে পরিচালিত রাষ্ট্র ব্যবস্থা। অন্যদিকে গণতন্ত্র হইল মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা। খেলাফত নিলে গণতন্ত্র অচল, গণতন্ত্র নিলে খেলাফত অচল। অথচ তারা নাকি দুইটাই নিবে। কিভাবে নিবে তার কোনো যৌক্তিক জবাব নাই। একটা উদাহরণ দিলে অসঙ্গতিটা আরো ভালোভাবে বোঝা যাবে। আমরা সবাই জানি গণতান্ত্রিক রাষ্ট্র মানেই অনেকগুলা রাজনৈতিক দল থাকবে। এসব দলের কাজ কি? এদের কাজ হলো নিজেরা নিজেরা ক্ষমতার জন্য কামড়াকামড়ি করা এবং ক্ষমতাসীন রাষ্ট্রপ্রধানকে ক্ষমতা থেকে নামিয়ে নিজেরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা। এই দলাদলি ও কামড়াকামড়ি কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে একদম বাধ্যতামূলক। এতটাই বাধ্যতামূলক যে এসবের সুযোগ না থাকলে ওই রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্রই বলা হয় না, স্বৈরাচারী রাষ্ট্র বলা হয়। অথচ ইসলামের নীতি এর ঠিক বিপরীত। ইসলামের সকল প্রকার দলাদলিকে আল্লাহ হারাম করেছেন, ঐক্যবদ্ধ থাকাকে ফরজ করেছেন, আর মোমেনদেরকে আল্লাহ আদেশ করেছেন তাদের উলিল আমরের অর্থাৎ জাতির যিনি ইমাম থাকবেন, নেতা থাকবেন, তার আনুগত্য করতে হবে। হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নাক কান কাটা ক্ষুদ্র মস্তিষ্কের কৃতদাসও যদি তোমাদের আমির নিযুক্ত হয় তাহলেও তার কথা শুনবে ও মানবে। তাহলে দলাদলির অপশন থাকলো ইসলামে, গণতন্ত্রের অপশন থাকলো ইসলামে? মোটেও নয়। তাহলে ওই ইসলামপন্থী দলগুলা কিভাবে খেলাফতের নীতিতে গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করতে যাচ্ছে? নাকি গণতন্ত্রের সেন্টিমেন্ট ও খেলাফতের সেন্টিমেন্ট একসাথে পক্ষে টানার জন্য এসব কথা বলা? তেমনটা হলে কিন্তু ভবিষ্যতে তারাই বড় বিপদে পড়বেন। যদি পাবলিক তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েই ফেলে, তখন তারা কি করবেন? গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন নাকি খেলাফত প্রতিষ্ঠা করবেন? খেলাফত চালু করলে তো গণতান্ত্রিকরা মানবে না, আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করলে খেলাফতিরা মানবে না। দুই দিনের মাথায় টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামাবে, বেইজ্জতি কারবার হবে। এসবের কোনো মানে হয়? সেজন্যই বলি ভাই, এসব লুকোচুরি বাদ দেন। কি প্রতিষ্ঠা করতে চান, কেমন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান সেটা একদম পরিষ্কার ভাষায় তুলে ধরেন। জনগণকে বলছেন আল্লাহর আইন, সাংবাদিকদেরকে বলছেন গণতান্ত্রিক রাষ্ট্র, বিদেশিদেরকে আবার বলছেন কল্যাণ রাষ্ট্র। আসলে আপনারা কি করতে চান, কেমন রাষ্ট্র চান, সেটা রাষ্ট্র কাঠামোটা কেমন হবে, রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, বিচার ব্যবস্থা কেমন হবে, অর্থ ব্যবস্থা কেমন হবে, নেতা নির্বাচন পদ্ধতি কেমন হবে, নারী নীতি কি হবে, শিক্ষা ব্যবস্থা কি হবে, ভিন্ন ধর্মাবলম্বীদের অবস্থান কি হবে, রাজনৈতিক দলগুলোর বিষয়ে সিদ্ধান্ত কি হবে, এসব ক্লিয়ার করেন। এরপর সিদ্ধান্তের ভার জনগণের উপরে ছেড়ে দেন। জনগণ চয়েস করুক, জেনে বুঝে চয়েস করুক, কোনো ধোঁকাবাজি করতে যায় না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলার সরাসরি বলে ফেলতেন, উনি কি চান সেটাও পরিষ্কার ভাষায় বলে দিতেন। কে নিবে কে নিবে না সেটা কখনোই চিন্তা করতেন না, কোনোই রাগঢাক করতেন না। বাংলাদেশের ইসলামী দলগুলা যতদিন এই সুন্নাহ অনুসরণ না করবে, বাইরে এক কথা মনের মধ্যে ভিন্ন অভিলাষ পুষে রাখবে, ততদিন জনগণেরও আস্থা অর্জন করতে পারবে না, আল্লাহরও আস্থা অর্জন করতে পারবে না। আর এটা তো জানা কথাই যে আল্লাহর সাহায্য ছাড়া কখনোই আল্লাহর দিন প্রতিষ্ঠা করা সম্ভব না।